নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই আশা করি ভালোই আছো, যে যেখানেই আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। ভাইয়ের তো জ্বর হয়েছিল বলেছিলাম, তাই ও আজকে অফিস যায়নি, ঘরেই ছিল। তাই ওকে একটু আর বাবুকে সকালে একটু ঠাকুর পুজোর জন্য ফুল আনতে পাঠিয়েছিলাম। আর তারপরে কোনো ভিডিও করতে পারি না আমি।
তরকারি, ডিম আলু ভাজা, ডিম আলু ভাজা, আর এটা পেঁয়াজ আলু বেসন দিয়ে এটা একটা ভাজা মতো হয়েছে।
ভ্লগটা আমি দুপুরে খাওয়ার থেকেই আমি শুরু করছি।
তো বাবুর এটা লঙ্কা দেওয়া নেই, লঙ্কা আলাদা করে, মানে ওর লঙ্কা দেওয়া নেই, ও খাবে বলে। আর এগুলো আমরা খাবো। আর ওর বাবা তো খাবার নিয়ে চলে গেছে, তো খেয়ে নিই আমরা, তারপর কথা হচ্ছে।
সারাদিন ঘরে থাকার পরে তারপর চলে গেলাম একটু বাইরে বাজারের দিকে ঘুরতে, মানে ঘুরতে ঠিক নয়, ভাইয়ের যেহেতু শরীর খারাপ, জ্বর হয়েছিল, তো ওর ওষুধ শেষ হয়ে গেছিলো আর ওষুধ আনতেই বেরিয়েছিলাম। তো ভাবলাম একটু ঘোরাও হয়ে যাবে, তাই তিনজনে বেরিয়ে পড়েছি।
খাচ্ছু?
আর ওর বাবা এখনও অফিস থেকে আসেনি।
মুখে একটু দিবি নি? এ ও এখন যা শেষ হয়ে গেছে, আমাকে দিয়ে দিবি, এটাও খেয়ে নে।
মামাকে দে দে।
আর এক গ্লাস এমনি সোডা নিয়েছিলাম, সেটাই আমি আর বাবু খেয়েছি। ভাইয়ের যেহেতু ঠান্ডা লেগে গেছিলো ও খায়নি। তারপর আর এক জায়গায় একটু আখের রস ছিল, তো তিনজনে সেটা খেয়েছি আখের রস। তিনজনে খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি। আর জানো তো আমারও না একটু ঠান্ডা লেগে গেছে, নাক পুরো ধরে আছে, ভয়েস দিচ্ছি তো তোমরা বুঝতেই পারছো গলাটা কেমন লাগছে হয়তো। তো যাই হোক, তারপরে ভিডিওটা তো আমি কমপ্লিট করতে পারিনি। আর এটা হচ্ছে পরের দিনে সকালবেলা আমি টিফিন করছিলাম, তাড়াতাড়ি উঠে পরোটা বানাচ্ছিলাম, ওরা অফিস যাবে খেয়ে, সেই জন্য প্রত্যেক দিনই কিছু না কিছু বানিয়ে দেই, এরকম পরোটা, কোনো দিন রুটি। তো তরকারিটা আমার হয়ে গেছে, ওদিকে তাড়াতাড়ি করে নিয়েছি আর তারপরে পরোটাগুলো ভাজছি। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর তো ভাই এসে আমাকে বললো যে দিদি টাইম হয়ে গেছে, খেতে দে। তো তারপর যেগুলো ভাজছিলাম ওগুলো ওদেরকে খেতে দিয়েছি, বাকিগুলো আমি ভেজে নিয়েছি। আর জানো তো প্রচণ্ড গরম ছিল, যেহেতু আবার তাড়াহুড়ো করে করছিলাম তো খুব গরম লাগছিল। আর এই যে আমার হয়ে গেছে, ওরা তো খেতে বসে গিয়েছিল আর আমি এদিকে বাকি পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম। আমি পরোটা ভাজতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তুমি স্কুল যাচ্ছ? চলে এসছো? আচ্ছা, জুতোগুলো রেখেছো? স্কুল থেকে এসে জুতোগুলো গুছিয়ে রাখতে হয়, চলে যাও, রেখে এসো। খাবি?
একটা সংসার সামলানো থেকে শুরু করে বাচ্চা সামলানো শুধুমাত্র মায়েরাই পারে। এখন বুঝতে পারছি মা হওয়ার পরে বাড়িতে যতই লোক থাকুক না কেন, মায়েরা ছাড়া এটা কেউ করতে পারে না। তার উপর আবার নিজের যত্ন নেওয়া। এটা চা না, দারুচিনি লবঙ্গ দিয়ে একটু আদা দিয়ে জল ফুটিয়েছিলাম, যেহেতু গলাটা খুব ব্যথা করছিল, নাকটা পুরো ধরেছিল, আর তাই জন্য একটু চায়ের মতো গরম গরম খেয়ে নিচ্ছি। আর এদিকে খাওয়া হয়ে গেছে, তো ভাই বেরিয়ে পড়েছে, ওদেরকে খেতে দিয়ে তারপর ওদের খাওয়াও তো হয়ে গেল। আর চলে এলাম আমি ঝাঁট দিতে ভালো করে।
ঘুরতে যায়নি, তোর অফিস যাচ্ছি, চলে যা, চলে যা, কাজের মেয়ে, চলে যা।
চলাই চলাই
আমি আসবো তখন যাবি। হ্যাঁ, আমি আসবো যখন তখন যাবি।
চলে, চুপ কর, টাটা কর দে, টাটা।
যা চলে গেল ওরা, ও তো বাবু তো কান্না শুরু করে দিয়েছে। তারপরে এই জানালাতে এসে দেখছে ওরা যাচ্ছে নাকি, রোজই দেখে। তো এই দেখো যা ওরা চলে গেল, তারপরে বাবুর কান্নাটা খালি দেখো, ওকে তো কিছুতেই চুপ করানো যাচ্ছিল না। তো ভুলি ভালিয়ে যা হোক করে মানে চুপ করিয়েছি ওকে, একটু শান্ত করে তারপর চলে এলাম ভালো করে পোছা দিতে। ঝাঁটিয়ে তো নিয়েছিলাম আগে, ওরা ছিল, আর তারপর ওরা যাওয়ার পরে আমি ঘরটা ভালো করে পুছে নিয়েছি। আর এই কুলারটা ওই ঘরেতে ছিল, মানে ঠাকুর যে ঘরে থাকে ওই ঘরেতে ছিল, ভাই শুয়েছিল সেই জন্য ওই ঘরে কোনো পাখা নেই, তাই কুলারটা ওকে চালিয়ে দিয়েছিলাম, ও শুয়েছিল ওই ঘরটাতে। ও তো আমাদের এখানে থাকে না, ও থাকে অন্য জায়গাতে, গেস্ট হাউসে যেখানে সবাই কাজ করে, তো সেখানে তাদের সাথে থাকে। আর জ্বর হয়েছিল বলে আমার কাছে এসেছিল। বাবুকে তারপর শান্ত করে ওকে একটা কাজ দিয়ে দিয়েছি, ওকে বলেছি এটা তুই সাজা আস্তে আস্তে, আমি ততক্ষণ স্নান করে আসি। তো ওকে এটা সাজাতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। আর জানো তো, এটা এনেছি বলে ও তাড়াতাড়ি ABCDটা ভালো করে শিখতে পেরে গেছে এটার জন্য। আর এগুলো সব ভালো করে সাজিয়ে নিতেও পারে সবই, কিন্তু একটু সময় লাগে, ও দেখে দেখে নিজে নিজেই সাজিয়ে নিতে পারে।
সব সাজিয়ে ফেলছো? বাহ, গুড বাই তো তুমি।
ইউ হয়ে গেছে।
ইউ এটা। আচ্ছা পড়ো তাহলে, ABCDটা একবার পড়ে নাও, তারপরে পড়ো।
A B C D E F G K L M N N O P Q R S T U V W X Y Z.
hmm hmm hmm, বাহ, গুড বাই, তুমি তো গুড বাই।
1 2 1 2 10 9
তারপরে 1 2 করো। হুম, 9, হ্যাঁ ওটা 0, ঠিক আছে? 1, ওটা তো 0, এটাকে 0 বলে, 1 আর 0-তে হয় 10, ঠিক আছে? হুম, সেইটা নয়, সেটা তো 10 গাড়ি, আর এইটা হচ্ছে যে পড়ার 10, মানে 9 10। ঠিক আছে?
স্নান করা তো আমার হয়ে গেছে। দেখো এই নাইটিটা আমি কিনেছিলাম বাড়ি গিয়ে, মানে গ্রামের বাড়িতে যে গিয়েছিলাম আমার ননদের বাড়ি, তো ওখান থেকে একটা দোকানে ঢুকেছিলাম, তোমাদের ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেখানেই এই নাইটিটা কিনেছিলাম, তিনটে নাইটি কিনেছিলাম, তার মধ্যে এটা একটা। তো আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। ঠান্ডাটা মনে হয় আমার ভালোই লেগেছে, কারণ কথা বলছি আমার গলা তো পুরো জড়িয়েই যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা।
দাঁড়াও, আমি ওখানে যাচ্ছি।
শুনতে পাবি কি বলছি? মামা, মা গো, মামা,
বলো।
তুমি কোথায় গেলে দেখতে পাচ্ছি না।
এই তো আমি বাবু, সিঁদুরটা পরি, তারপরে তো দেখতে পাবি।
তোমাকে কখন?
এটা রেখে দে। তোমার কাছে নেই,
আর জানো তো বাবুরও সর্দি সর্দি হয়ে গেছিলো, নাক দিয়ে জল পড়ছিল, তো সেটাই মুছে দিচ্ছিলাম। আর তারপরে আমার পুজোটাও সারা হয়ে গেছে, স্নান টান করে আমি পুজোটাও করে নিয়েছি। আর পুজো করেই চলে এসেছি, এই যে খেতে বসে গেছি। ওর জন্য আবার করেছিলাম সুজি। ও রুটি পরোটা একটু কম খেতে পছন্দ করে, খেতে চায় না, তো ওকে সুজি খাইয়ে দিচ্ছি। আর আমি তো পরোটা করেছিলাম, তরকারি করেছিলাম, তো সেটা আমি খেয়ে নিচ্ছি। আমরা যতক্ষণ খেতে থাকি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ ওই যে তাড়াতাড়ি ওর খাবার নিয়ে যাবে, তাই জন্য তো একটু বসারও উপায় নেই, তাড়াতাড়ি রান্নাগুলো তো করতেই হবে। আর ওখানে সবজি তো কেটে নিয়েছি, তারপরে এই যে পরিষ্কার করে নিয়ে এলাম। আজকে রান্না করছিলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, আর করছিলাম ভেন্ডি ভাজা। তোমাদের সাথে কথা বলতে বলতে তো এখানে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, রান্নাটা আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বাবুর ওখানে আলাদা করে তুলে রেখেছি লঙ্কা ছাড়া। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।